ক্যালেন্ডারের পাতায় এখন ফেব্রুয়ারি, ঋতুচক্রে এখন বসন্তের কোকিল ডাকার কথা, শিমুল পলাশের রঙে আকাশ রাঙা হওয়ার কথা, কিন্তু প্রকৃতির আচরণে এ কেমন পরিবর্তন! ফাল্গুনের শুরুতেই যেন জ্যৈষ্ঠের দাবদাহ, আর তার চেয়েও বড় আশঙ্কার খবর হলো অসময়ের কালবৈশাখীর ঝড়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ফেব্রুয়ারি মাসেই কালবৈশাখীর চোখ রাঙানি দেখতে চলেছে বাংলাদেশের আকাশ। আজ আমরা কথা বলবো আবহাওয়ার এই বিরাট পরিবর্তন, অসময়ে তাপমাত্রা বৃদ্ধি এবং ফেব্রুয়ারিতে কালবৈশাখীর সম্ভাবনা নিয়ে। সাধারণত আমরা জানি চৈত্র বৈশাখ মাসে কালবৈশাখীর ঝড় হয়, কিন্তু গত কয়েক বছর ধরে বিশেষ করে এই বছরে আবহাওয়ার মতিগতি সম্পূর্ণ ভিন্ন। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় দেশের অনেক জায়গায় তাপমাত্রা তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাঠগড়ায় রয়েছে। শীতের বিদায় বেলায় যে মৃদু বাতাস থাকার কথা, তার বদলে আমরা অনুভব করছি ভ্যাবসা গরম। আবহাওয়াবিদদের মতে এই স্বাভাবিক গরমের কারণেই বায়ুমণ্ডলে অস্থিরতা তৈরি হচ্ছে। বাতাসে আর্দ্রতা এবং হঠাৎ বেড়ে যাওয়া তাপমাত্রা সংমিশ্রণে মেঘপুঞ্জ তৈরি হচ্ছে, যা নির্দেশন করছে প্রবল ঝড়ের। অর্থাৎ সোয়েটার খোলার আগেই আমাদের ফ্যান বা এসি চালাতে হচ্ছে, আর এখন প্রস্তুত নিতে হচ্ছে ঝড়ের। কিন্তু কেন এই পরিবর্তন? কেন ফেব্রুয়ারি মাসেই কালবৈশাখীর রুদ্ররূপ? এর মূল কারণ হিসাবে বিশেষজ্ঞরা দায়ী করছেন জলবায়ু পরিবর্তন বা ক্লাইমেট চেঞ্জকে। পূবালি লঘুচাপ এবং পশ্চিমা লঘুচাপের সংমিশ্রণ ঘটছে। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয়বাষ্পপূর্ণ বাতাস মিশছে, যা ওপরের স্তরের শুষ্ক বাতাসের সাথে মিশে বজ্রগর্ভ মেঘ তৈরি করছে। আর এই মেঘেই কালবৈশাখীর জন্ম দেবে। এর ফলে শুধু ঝড় নয়, হতে পারে শিলাবৃষ্টিও। আর ফেব্রুয়ারিতে শিলাবৃষ্টি বা কালবৈশাখী মানেই কিন্তু কৃষির একটা বড় বিপর্যয়। চিন্তার বিষয় হলো আমাদের কৃষিতে এই সময়ে আম ও লিচু গাছের মুকুল আসে, মাঠে রয়েছে গম, ভুট্টা এবং রবি শস্য। হঠাৎ এই ঝড় এবং শিলাবৃষ্টি কৃষকদের স্বপ্ন ভেঙে দিতে পারে, মাটিতে মিশে যেতে পারে ফসল। আবহাওয়া অধিদপ্তর ইতিমধ্যেই বিভিন্ন অঞ্চলে ঝোড়ো হাওয়া ও বজ্রগর্ভ মেঘের এবং বজ্রগর্ভ মেঘের পূর্বাভাস দিয়েছে। শুধু ফসল নয়, এই হঠাৎ তাপমাত্রা বৃদ্ধি জনস্বাস্থ্যের জন্য একটা ঝুঁকির কারণ হবে। দিনে প্রচণ্ড গরম, রাতের শেষে হালকা ঠান্ডা, এই মিশ্র আবহাওয়া ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি এবং কাশির প্রকোপ বাড়াবে। তাই সবাইকে এই সময় সাবধানে থাকতে হবে এবং আবহাওয়ার নিয়মিত আপডেটের দিকে সবাইকে নজর দিতে হবে, বিশেষ করে যারা নদীপথে যাতায়াত করেন এবং কৃষিকাজের সাথে যারা যুক্ত আছেন। আর স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখতে হবে সবাই। এই সময় প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। ফেব্রুয়ারিতে কালবৈশাখী, এটা হয়তো আমাদের জন্য নতুন অভিজ্ঞতা, কিন্তু প্রকৃতির এই পরিবর্তনের সাথে মানিয়ে নিতে হবে সবাইকে, সতর্ক থাকতে হবে। আবহাওয়ার আপডেট এই পর্যন্ত। সবাই নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন।